হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Silent Rider. আমি আপনাদেরকে এখন রাতের বেলা কুড়িল বিশ্বর থেকে ইসিবি ফ্লাইওভার পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তাদের কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম Silent Rider. আমি সুজন আহমেদ, যারা আমার নাম জানেন না নামটি জেনে নেন। তো সবাই এনজয় করেন এই রাস্তাটি, রাতের বেলা কিন্তু খুবই সুন্দর লাগে। তো যারা এর আগে এই রাস্তাতে রাইড করছেন তারা বলতে পারবেন, যদি রাস্তাতে রাতের বেলা রাইড করে থাকেন তারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের অনুভূতি কেমন ছিল। আমি এখন বামে ফ্লাইওভারে উঠবো। মেইন রোড থেকে কিন্তু ফ্লাইওভারে রাইড করতে আরও খুবই ভালো লাগে, কারণ ফ্লাইওভারে যানজটটা তেমন গাড়ির প্রেশারটা বোঝা যায় না, যার কারণে খুবই ভালো লাগে। এটা হচ্ছে ইসিবি যাওয়ার জন্য ফ্লাইওভার। যে ফ্লাইওভারটি আপনাদেরকে আমি দেখাবো বললাম, সেই ফ্লাইওভার কিন্তু আমি অলরেডি চলে আসছি। সবাই এনজয় করতে থাকুন। তো ফ্লাইওভারে কিন্তু আপনার গাড়ির প্রেশার কম থাকলেও খুবই রিস্ক, কারণ সবাই সবার মতো করে রাইড করতে থাকে অথবা ড্রাইভ করতে থাকে, যার কারণে যদি আপনার উনিশ বিশ হয় বা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পিছনে গাড়ি ধাক্কা মারতে পারে। তো সেই জন্য আপনি অবশ্যই সেফলি রাইড করবেন এবং খুবই সাবধানতার সহিত রাইড করবেন। সবার জন্য একটাই কথা, সবাই খুব সাবধানে রাইড করবেন এবং সেফলি বাড়ি পৌঁছাবেন। কারণ দুই মিনিট আগে অ্যাক্সিডেন্ট করে যাওয়া থেকে পাঁচ মিনিট পরে যদি আপনি বাসায় যান তাহলে তেমন কোনো সমস্যা হবে না। ওরে বাবা, ফ্লাইওভারে আজকে এত জ্যাম গুরু। এই ফ্লাইওভারটিতে সচরাচর জ্যাম থাকে না, তারপরও কিন্তু আজকে সন্ধ্যার পর অনেক জ্যাম মনে হচ্ছে, গাড়ির অনেক চাপ, অনেক প্রেশার। তো সবাই এনজয় করুন রাস্তাটি। এই ফ্লাইওভারে কিন্তু ভ্যান গাড়ি চলার কথা না, এই ভ্যান গাড়ি যে কোত্থেকে আসলো, এবং এটাই কিন্তু আমাদের সমস্যা, যার যেখানে চলার কথা সেখানে আমরা নাই। শুধু মানে ভেজাল ভেজাল দেওয়ার বেলায় আমরা সবাই আছি, কিন্তু ভেজালটাকে আমরা নির্ভেজাল করতে পারি না আমরা কেউ, কারণ আমাদের রক্তে মিশে গেছে এই ভেজাল।
কারণ আমাদের জন্মই হয় ভেজালভাবে। নর্মাল ডেলিভারি হওয়ার কথা, কিন্তু আমাদের জন্ম হচ্ছে সিজারে। ডাক্তারের হুঁশ থাকে না, যারা যারা বাচ্চা ডেলিভারি করবে সামান্য পেইনটুকু তারা সহ্য করতে পারতেছে না। যাই হোক, সবাই এনজয় করবেন এবং সেফলি রাইড করবেন এবং সবাই সুস্থভাবে বাড়ি ফিরবেন, আমি এই দোয়াই করি।